এটার দাম মাত্র আটাত্তর টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা। এটাও পঞ্চান্ন টাকা। এটা যেটাই নেন পঞ্চাশ টাকা দাম, মাত্র পঁচানব্বই টাকা ডজন।
অন্য দোকানের থেকে একটু কম আছে, এই কারণেই তো আসা ভাই।
চায়না বল সম্পূর্ণ ফুড গ্রেড, এটার দাম মাত্র পঁচাশি টাকা, এটা মাত্র ষাট টাকা, মাত্র একশো সত্তর টাকা dozen. Sirajam Monira plastic and crockery centre মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে রুটি বক্স, এটার দাম মাত্র পঁচাশি টাকা। বিশ পিসের ডিম বক্স, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। ডজন হলো একশো নব্বই টাকা, দাম মাত্র পঁয়ষট্টি টাকা। সম্পূর্ণ সিলিকনের আইসক্রিম, এটার দাম মাত্র বিশ টাকা, পঁচানব্বই টাকা ডজন, মাত্র পঁয়ষট্টি টাকা। ওয়েন ফুড ঢাকনা আছে। কুরিয়ার সার্ভিস ও ট্রান্সফারের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। এটার দাম মাত্র বিয়াল্লিশ টাকা। চার পিসের রংধনু বাটি সেট, এটার দাম মাত্র পঁচাশি টাকা, মাত্র পঞ্চান্ন টাকা। এটার দাম মাত্র আশি টাকা, এটার দাম মাত্র তিরিশ টাকা, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। তিন পিসের সেট মাত্র আশি টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা, দাম মাত্র সত্তর টাকা।
অন্য অন্য দোকানের তুলনায় কম পাবেন।
এটার দাম মাত্র ষাট টাকা, এটার দাম মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি এখন চলে আসলাম ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট মিটফোর্ড এলাকার বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের নতুন ভবনে অবস্থিত সিরাজামমুনিরা plastic and crockery centre এই দোকানটিতে, যার দোকান নাম্বার দশ। এই দোকানটির আগের নাম ছিল সিরাজামমুনিরা plastic and crockery centre, আর বর্তমানে এই দোকানটির নাম সংশোধন করে এখন নাম দেওয়া হয়েছে সিরাজামমুনিরা plastic and crockery centre. তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব এই সিরাজামমুনিরা plastic and crockery centre এই দোকানটির যাবতীয় ক্রোকারিসের আইটেম এবং প্লাস্টিক আইটেমগুলোর পাইকারি দরদামগুলি।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো জাকির ভাই আবার চলে আসলাম। এর আগের পর্বে আপনি দেখিয়েছিলেন বিভিন্ন রকম কোকারিসের আইটেমগুলো, তো আজকেও চলে আসলাম আরো একটি ভিডিও তৈরি করার জন্য। আজকের পর্বে কি দেখাবেন ভাইয়া?
আজকে পর্বে আমি দেখাবো প্লাস্টিকের কিছু আইটেম। প্লাস্টিকের আইটেমে কিছু মালের রেট আপ ডাউন হয়েছে, এইগুলো সংযোজন করার জন্য আজকের এই ভিডিও।
তো প্রথমেই আপনার দোকানের ঠিকানাটা যদি আরেকবার বলে দিতেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে সিরাজামমুনিরা plastic and crockery centre, Mitford road, Bismillah tower, underground, নতুন ভবন, দোকান নম্বর দশ।
আর কেউ যদি আপনার দোকানে আসতে চায় সেক্ষেত্রে যদি খুঁজে না পায় সেক্ষেত্রে বিসমিল্লাহ টাওয়ারের সামনে এসে তাকে কি রিসিভ করে নিয়ে আসতে পারবেন ভাইয়া?
অবশ্যই বিসমিল্লাহ টাওয়ার গেটে এসে যদি সে আমাদের নম্বরে ফোনে যোগাযোগ করে, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
কেউ যদি আপনার ফোনে ফোন দিয়ে যদি বন্ধ পায় সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি জি জি, আমাদের এখানে নেটের প্রচুর প্রবলেম। আমাদের এখানে মোবাইল ফোনে যদি আপনি কল দেন তাহলে আপনি আমাদেরকে নাও পেতে পারেন। এই জন্য আপনি ইমো এবং সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনার কাছ থেকে এই প্লাস্টিকের পণ্যগুলো কেউ যদি কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাই?
না, আমরা আসলে মূলত কন্ডিশন ব্যবসা করি না। আমরা মূলত আপনার মনে করেন যে আপনি আমাদের পণ্য দেখে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন অথবা আমাদেরকে ফোন দিবেন, আমরা পণ্যগুলোর ছবি দেখে আপনাদেরকে প্রাইস দিব এবং মালের অর্ডার হওয়ার পরে এগুলো আপনি আমাদের ক্যাশ পেমেন্ট করবেন, আমরা এগুলো আপনি বিভিন্ন কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সফারের মাধ্যমে পৌঁছে দিব। আপনারা যারা কুকারেজ এবং প্লাস্টিকের পাইকারি ব্যবসা করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ঢাকা এবং ঢাকার বাইরে পাইকারি বিক্রি করে থাকি এবং আমার কাছ থেকে পণ্য নিলে আপনারা খুবই লাভবান হবেন এবং খুব অল্প মূল্যে পণ্য পেয়ে যাবেন। আমাদের এখানে যেই রেটগুলো দেওয়া হয়েছে এগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইস দেওয়া হয়েছে। এখানে যারা হোলসেল নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন আমাদের। যদি এই মালের রেট নিয়ে যদি কারো ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে অবশ্যই তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, অযথা ভিডিওর মধ্যে ব্যাড কমেন্টস করবেন না।
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন ভাই?
আমার মোবাইল নম্বর হচ্ছে zero one nine seven six eight nine three five two five.
এটাই কি ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার?
জি, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর। প্রথমে আমি শুরু করতেছি ডিম বক্স দিয়ে। এটা হচ্ছে বিপি প্লাস্টিকের ডিম বক্স, চব্বিশ পিসের ডিম বক্স, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে আলমদিনা প্লাস্টিকের ডিম বক্স, চব্বিশ পিসের ডিম বক্স, এটার দাম আশি টাকা। এটা হচ্ছে কেআরএল বারো পিসের ডিম বক্স, এটা চাইনিজ ডিম বক্স এখানে বিক্রি করে। এটা তিনটা কালার। এটা ভাইয়া পঁয়ষট্টি টাকার দাম মাত্র।
মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, বারো পিসের ডিম বক্স। এটা আপনি চাইলে আপনি যে কোনো ভাবে রাখতে পারবেন। এটা দোনো দিকে ডিম রাখা যায়। এটাও বারো পিসের ডিম বক্স, এটার দাম হলো ষাট টাকা। এটা সম্পূর্ণ চায়না কোয়ালিটি একটি পণ্য। এটা হচ্ছে ফ্লাওয়ার স্ট্যান্ড, এটা মাল্টিপারপাস, এটা স্পন স্ট্যান্ড নামে পরিচিত। এটার দাম মাত্র ষাট টাকা। এটা তিন পিসের স্টোরেজ মশলা বক্স, এটা তিন পিসের সেট মাত্র আশি টাকা। এটা হচ্ছে নানপিং মশলা, এটার দাম মাত্র ষাট টাকা। এটা হলো টাঙ্গুপান মশলা, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে শাহি মশলা, এটার দাম মাত্র আশি টাকা। এটা হচ্ছে রুটি বক্স,
এগুলো অনেকগুলো কালার আছে না ভাই?
জি, এটা তিনটা কালার, এটার দাম মাত্র ষাট টাকা। এটা হচ্ছে কেক মিক্সিং বল, এটা দুইটা সাইজ, এটা হলো বড় সাইজ, এটা হলো ছোট সাইজ, দুইটা সাইজই হয়। এটা লালের মধ্যে ভিতরে আবার সাদা সাদা প্রোটেকশন দেওয়া আছে। মিক্সিং বল বড়টার দাম পড়বে একশো দশ টাকা, আর মিক্সিং বল ছোটটার দাম পড়বে মাত্র ষাট টাকা। আমাদের কাছে বাড়ি সেট আছে, এটা রংধনু বাটি সেট, চার পিসের রংধনু বাটি সেট, এটার দাম মাত্র পঁচাশি টাকা।
চারটা চার কালার,
চারটা চাল কালার, এটা রংধনু, এটা আগে আশি টাকা রেট ছিল, এখন বর্তমানে পঁচাশি টাকা রেট। এটা হলো তুষার বাটি সেট, এটার দাম মাত্র পঁচাশি টাকা।
তিন পিসের বাটি সেট ভাইয়া।
জি, তিন পিসের বাটি সেট, এটা আপনার পঁচাশি টাকা মাত্র। এটা হচ্ছে নাইস বল, নাইস বল বড়, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। আর এটা হলো নাইস বল ছোট, এটা গত ভিডিওতে আমি ভুলে আপনার পঁয়ষট্টি টাকা ডজন বলছিলাম, তো এটা হবে একশো পঁয়ষট্টি টাকা ডজন। আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির টিফিন বক্স আছে। এটা হলো স্লিম টিফিন বক্স, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে ফানি টিফিন বক্স, এটার দাম মাত্র তিরিশ টাকা। এটা হচ্ছে চায়না টিফিন বক্স, ছোট মধ্যে খুব সুন্দর একটা টিফিন বক্স, এটার দাম মাত্র বিশ টাকা। এটা কাজের টিফিন বক্স, চারটা লক আছে, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা কাজের ব্রেড টিফিন বক্স, এটা হলো লক সিস্টেম টিফিন বক্স, চার কোণে চারটা লক আছে, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। আমার কাছে বিভিন্ন সাইজের পেট বয়ম আছে। এটা হলো এক সাথী বয়ম, এটার দাম মাত্র পঁচানব্বই টাকা ডজন।
এটা দুই সাথী বয়ম, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ডজন। এটা তিন সাথী বয়ম, এটা মাত্র একশো ষাট টাকা ডজন। এটা পাঁচশো এম এল ঘি, যারা ঘির সাইজ খুঁজতেছেন পাঁচশো এম এল ঘি সাইজ, এটা এটা মাত্র পঁচানব্বই টাকা ডজন। এটা হচ্ছে চায়না বল, এটা সম্পূর্ণ ফুড গ্রেড, এটা আপনার একশো পার্সেন্ট ফুড গ্রেড, এটা দাম মাত্র পঁচাশি টাকা। আমার কাছে বিভিন্ন প্রকার নতুন কিছু মগের কালেকশন আসছে। এটা হচ্ছে আঙ্গুল মগ, ক্রিস্টালের আঙ্গুল মগ, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। এই আঙ্গুল মগ আরেকটা মডেল আছে, এটাও পঞ্চান্ন টাকা। ডায়মন্ড শেপের আরেকটা মগ আছে ছোট, এটা মাত্র পঞ্চাশ টাকা। ক্রিস্টালের এই একটি মগ, এটাও পঞ্চাশ টাকা। এই একটা ডায়মন্ড কাট মগ আছে, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। আমার কাছে ওভেন প্রুফ ঢাকনা আছে, তিন সাইজের ঢাকনা আছে, ছোট, বড়, ছোট, মাঝারি এবং ছোট। বড়টার দাম পড়বে আশি টাকা, ছোট মাঝারিটার দাম পড়বে পঁচাত্তর টাকা, ছোটর দাম পড়বে পাঁচচল্লিশ টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ ওভেন প্রুফ, ওভেনে গেলে গলার কোনো ভয় নাই। এবং এর ভিতরে আরেকটা মডেল আছে, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা, এটাও মাঝারি সাইজের, এটা মাত্র পঞ্চান্ন টাকা।
এটাও কি ওভেন প্রুফ ভাই?
জি, এটাও ওভেন প্রুফ, এটাও পঞ্চান্ন টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শাহিন।
তো আপনি কি এই সিরাজামমুনিরা-প্লাস্টিক অ্যান্ড ক্রোকারি সেন্টার থেকে পাইকারি নিচ্ছেন ভাই?
জি ভাই, ডিম বক্স নিলাম, আদা বক্স নিলাম, মশলার বক্স নিলাম।
কি নিলেন আজকে ভাই? আপনার কি এই প্লাস্টিক আইটেমেরই ব্যবসা?
জি ভাই।
তো সবসময় কি এই দোকান থেকে পাইকারি নেন ভাই?
জি, এখান থেকে পাইকারি নেওয়া হয়।
তো এখান থেকে পাইকারি নেন, রেটটা কেমন পান? মোটামুটি অন্যান্য দোকানের তুলনায় কম রাখে নাকি ভাই?
জি, অন্যান্য দোকানের থেকে একটু কম আছে, এই কারণেই তো আসা ভাই।
তো দর্শকরা কি আসতে পারে সিরাজামমুনিরা-প্লাস্টিক অ্যান্ড ক্রোকারি সেন্টারে?
জি ইনশাআল্লাহ ভাই, দর্শকরা আসলে আসতে পারে, অন্যান্য দোকানের তুলনায় কম পাবেন।
এটা হলো ভিক্টোরি স্ট্যান্ড, এটা কলম এবং চামি সবই রাখতে পারবেন, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা হলো মাল্টিপারপাস স্ট্যান্ড, আমাদের কাছে দুইটা মডেল আছে, যে মডেলই নেন পঞ্চাশ টাকা মাত্র। জিয়ান কলমদানি, এটার দাম মাত্র বিয়াল্লিশ টাকা। এটা হলো ক্লাসিক স্ট্যান্ড, এটা তিনটা কালার আছে, তিনটা কালার স্ট্যান্ড, স্ট্যান্ডার্ড কালার এবং চায়না কালার, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে অনিপেন স্ট্যান্ড, এটা তিনটা কালার আছে, গোলাপি কালার, বেগুনি কালার, এটার দাম মাত্র বিয়াল্লিশ টাকা। এটা হলো মডার্ন স্ট্যান্ড, এটা হলো তিনটা কালার হচ্ছে, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হলো গার্ডেন এবং হ্যাপি স্ট্যান্ড, এটা যেটাই নেন পঞ্চাশ টাকা দাম পড়বে। এগুলো সম্পূর্ণ চায়না কোয়ালিটি মাল। এটা টোয়েন্টি ফোর স্ট্যান্ড, এটা মাত্র পঞ্চাশ টাকা। এটার নাম হচ্ছে এক্সপেন স্ট্যান্ড, এটা তিনটা কালার হবে এবং এটা খুব সুন্দর একটি মাল, এটার দাম মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকার মধ্যে অনেক হেভি মাল পেয়ে যাবেন। আমার কাছে বিভিন্ন রকমের গ্লাস স্ট্যান্ড আছে। তো এটা হলো পিঙ্ক কালার, এটার দাম মাত্র আটাত্তর টাকা
এগুলো আটাত্তর টাকা পার পিস।
পার পিস, আটাত্তর টাকা। এই একটা আছে চায়না কোয়ালিটির, এটার দাম মাত্র আশি টাকা, সেম মাল। এই একটা আছে, এটা মাত্র পঞ্চান্ন টাকা, এটা কালার দুইটা কালার। গ্লাস স্ট্যান্ডের আরেকটা কোয়ালিটি আছে আমার কাছে রাউন্ড শেপ, যেটা আটকাটি মাল, অনেক ওয়েট এবং মোটা, এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। আমাদের কাছে বিভিন্ন প্রকার রাউন্ড বাচ্চাদের রাউন্ড হ্যাঙ্গার আছে, দামি এবং কম দামি, এটার দাম হচ্ছে মাত্র আশি টাকা।
আর এটা হলো দামি, এটা চায়না, সম্পূর্ণ চায়না কোয়ালিটি, এটার দাম মাত্র একশো নব্বই টাকা। আমাদের কাছে বিভিন্ন ধরনের সাবান কেস আছে। এটা হচ্ছে রিঙ্কু সোপ কেস, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হলো আপনার এক সিঙ্গেল পিসের বক্স এবং এটা আপনার তাইওয়ান ব্র্যান্ডের কপি এবং খুব সুন্দর একটা সোপ কেস, এটা মাত্র পঞ্চাশ টাকা পার পিস। এটা হলো তাইলাই সোপ কেস, এটা অনেক বড় এবং অনেক হেভি একটা সোপ কেস, সম্পূর্ণ চায়না কোয়ালিটি। এটা তিনটা কালার হবে, গোলাপি, ব্লু এবং গ্রিন। এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা পিউলি সোপ কেস, এটা হলো ডজন নিতে হবে, এটা ডজন হলো একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা ডজন। এটা হলো ফোল্ডিং সোপ কেস, এটা আপনি ফোল্ডিং করতে পারবেন, এটার দাম মাত্র দুইশো আশি টাকা ডজন। পাউডার কেস আছে রিঙ্কু পাউডার কেস, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। আমার কাছে অনেক রকম আইস ট্রে আছে। এটা হলো সোনু আইস ট্রে, এটা হলো বড় বড় ধরনের আইস ট্রে, এটার দাম মাত্র আটাত্তর টাকা। এটা হলো তিন পিসের সেট, এটা তিন পিসের সেট আইস ট্রে, এটার দাম মাত্র ছিয়াত্তর টাকা। এটা হলো আইস ট্রে বি, এটা হলো ঢাকনা ছাড়া, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হলো সার্জন আইস ট্রে, এটা তিনটা কালার, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হলো shape and shape ice tray, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা তিনটা কালার, সম্পূর্ণ সিলিকনের আইস ট্রে, ফুল সিলিকন, নিচে ঢাকনা আছে, এটার দাম মাত্র একশো বিশ টাকা। আমার কাছে বিভিন্ন ডিজাইনের আইস মেকার পাবেন, আইস তৈরি করা যে ডাইস, এই ডাইসগুলো পাবেন। এটা হলো আট কাঠি, সম্পূর্ণ ফুড গ্রেডেড, এটার নাম হলো ব্লিপ, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ ট্রে সিস্টেম, মাল্টি একটা আইস মেকার, এটা মেরি বয়, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হলো ভুট্টা আইস মেকার, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। এটা হলো ছয় কাঠি কুলফি, এটার দাম মাত্র বিয়াল্লিশ টাকা। এটা হচ্ছে আট কাঠি কুলফি, এটার দাম মাত্র বিয়াল্লিশ টাকা। এটা হচ্ছে কাইজিন আইস মেকার, এটার দাম মাত্র আটষট্টি টাকা। এটা জবা আইস মেকার, এটার দাম মাত্র আটচল্লিশ টাকা। এটার নাম হচ্ছে অরেঞ্জ আইস মেকার, এটা সম্পূর্ণ একটা ভিন্ন টাইপের, এটা বাচ্চাদের আনন্দিত করবো। এবং প্রত্যেকটা আইস মেকারে হবে কমলার কুয়ার মতো।
একবারে নতুন একটা ডিজাইন ভাইয়া।
জি, নতুন একটা ডিজাইন, এটার দাম মাত্র আটষট্টি টাকা। এটা হচ্ছে ভ্যানিলা আইস মেকার, এটা সম্পূর্ণ কমলার কুয়া, এটা কমলা আইস মেকার করে অনেকে বিক্রি করে, এটার দাম মাত্র ষাট টাকা। এটা lollipop ice maker, terrace system, এটা মাত্র ষাট টাকা দাম। এটা ওভেল আইস মেকার, এটার দাম মাত্র ষাট টাকা। এটা ইগলু আইস মেকার, এটার দাম মাত্র বিয়াল্লিশ টাকা। আমার কাছে অনেক ধরনের কাপড় ধোয়ার ব্রাশ আছে। এই একটা মডেল, এটা হলো দুশো পঁয়ষট্টি টাকা ডজন। এটা হলো দুই তিনশো দশ টাকা ডজন। এটা হলো থাই কাপড় ব্রাশ, এটা সম্পূর্ণ বিগ সাইজের একটা ব্রাশ, এটা মাত্র দুইশো ষাট টাকা ডজন। এই ব্রাশটা দেখতে পারেন, এটা সম্পূর্ণ এলডি, আপনার এটা কাপড়, এটা সব থাকার কারণে কাপড় কোনো রকম নষ্ট হয় না। এটার দাম একশো সত্তর টাকা। আমি আজকে অনেকগুলো পণ্য দেখাইছি এবং এই মালের পাইকারি রেটগুলো বলছি। যদি এই মালের রেট নিয়ে যদি কারো ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে অবশ্যই তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, অযথা ভিডিওর মধ্যে ব্যাড কমেন্টস করবেন না। আর আমাদের এখানে যেই রেটগুলো দেওয়া হয়েছে এগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইস দেওয়া হয়েছে। এখানে যারা হোলসেল নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর কেউ যদি ভাইয়া ভিডিও দেখে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ, সেক্ষেত্রে পণ্য দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে পেমেন্ট আমাদেরকে আগে করতে হবে।
আর আপনি কি ভাইয়া কন্ডিশনে পণ্য বিক্রি করেন?
আমরা কন্ডিশন বর্তমানে বিক্রি বন্ধ করে দিয়েছি, কন্ডিশন বিক্রি করি না। আর যদিও কেউ কন্ডিশন নিতে চায় তাহলে সেক্ষেত্রে তার কিছু টাকা জামানত দিয়ে এবং তা হয়তো হবে বড় অঙ্কের বিল, যেমন মনে করেন পঞ্চাশ ষাট হাজার টাকা বিল হলে আমরা কন্ডিশন নেই, সেক্ষেত্রে সে দশ হাজার টাকা অগ্রিম আমাদেরকে পে করবে, আর বাকি চল্লিশ হাজার টাকা সে মাল পাওয়ার পরে সে কন্ডিশন আমাদেরকে দিবে।
আর বর্তমান সময় তো অনেকেই হোম ডেলিভারি দিয়ে থাকে, তো আপনার কাছ থেকে পণ্য কিনলে কেউ কি হোম ডেলিভারিতে পণ্য নিতে পারবে ভাই?
না, আমাদের এখানে হোম ডেলিভারি কোনো সিস্টেম নেই,
সরাসরি দোকানে চলে আসতে হবে।
সরাসরি দোকানে আসতে হবে। আর নাহলে আপনি কোনো কুরিয়ানের ঠিকানা দিবেন, আমরা কুরিয়ান সার্ভিসে মাল পাঠিয়ে দেবো, আপনার এলাকায় চলে যাবে।
তো সরাসরি দোকানে যাতে আসতে পারে সহজ ঠিকানাটা আরেকবার একটু বলবেন।
সহজ ঠিকানাটা হচ্ছে আমাদের দোকানের নাম সিরাজামমুনিরা, মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, নতুন ভবন, দোকান নম্বর দশ। আপনারা যারা কুকারিজ এবং প্লাস্টিকের পাইকারি ব্যবসা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ঢাকা এবং ঢাকার বাইরে পাইকারি বিক্রি করে থাকি এবং আমার কাছ থেকে পণ্য নিলে আপনারা খুবই লাভবান হবেন এবং খুব অল্প মূল্যে পণ্য পেয়ে যাবেন।